হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, রং সবুজ রেখে ও তিতা ছাড়া করলা ভাজির রেসিপি। একটি প্যানে বেশ পরিমাণে তেল দিয়ে দিব, কারণ যে কোনো ভাজিতে পরিমাণে বেশি তেল দিতে হয়। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল যখন গরম হয়ে আসবে তখন হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো মতো একটি ভেজে নিব। পেঁয়াজগুলো যখন দেখব নরম হয়ে গেছে ও একটু ভাজা হয়ে গেছে, তখন ভালো মতো আরও কিছুক্ষণ নেড়ে দিব। যখন দেখব পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তখন আগে থেকে কেটে ধুয়ে রাখা করলাগুলো এক এক করে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে করলাগুলো পেঁয়াজ ও তেলের সাথে ভালো মতো কিছুক্ষণ নেড়ে ভেজে নিব এবং করলা থেকে পানি ওঠা ও করলা নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব করলা থেকে পানি উঠে আসছে এবং করলাগুলো একটু নরম হয়ে গেছে, তখন আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে ভালো মতো কিছুক্ষণ আবার ভেজে নেব। এর মধ্যে চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। করলার মধ্যে কোনো রকম ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে করলার রং চেঞ্জ হয়ে যাবে। তারপর কিছু পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিব। তারপর সামান্য লবণ দিয়ে দিব। দিয়ে ভালো মতো ভেজে নিব।
এখন করলার মধ্যে কোনো রকম পানি নেই, কারণ আগে থেকে আমরা করলার পানি শুকিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। যখন দেখব করলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে তখন নামিয়ে নিব। হয়ে গেল আমার ভীষণ মজাদার করলা ভাজি। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।